দুনিয়ার মায়ায় পড়ে বুঝি তুমি আমার মাওলাকে ভুলিয়া গেলা, মদিনার নবীর আদর্শ সারিয়া দিস. কত মানুষ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মারা যায়, তোমার কি চোখে পড়ে না রে বাবা? গতকালকে সিলেটের হবিগঞ্জে মাহফিল ছিল, রাস্তা দিয়া আসার পথে ওই দিক থেকে মাহফিল শেষ করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। তাকাইয়া দেখি রাস্তার উপরে দুইটা, একটা সিএনজি একটা ট্রাক অ্যাক্সিডেন্টে দুইটা মানুষ নির্ঘাত দুনিয়া ছেড়ে বিদায় নিল। এরে নবীর উম্মতের দল, কোন মায়ের সন্তান জানি দুনিয়া ছেড়ে বিদায় নিল। সেই মা জানে সন্তান হারা বেদন কত, সেই বাবা জানে সন্তান হারা বেদন যে কত। ভাবিয়েন না দুনিয়া তোমাকে আমার আল্লাহ চিরদিনের জন্য বরাদ্দ করে দিয়েছে না রে বাবা না। এই দুনিয়ায় যেইভাবে তুমি এসেছো, মানুষ খুশির ঠেলায় তোমারে নিয়ে কোলে পিঠে নিয়ে চুমাইয়া লাল বানাইয়া ফেললো, কিন্তু যেদিন মরে যাইবা কেউ তোমারে নিয়ে আর খুশিতে নাচবে না রে বাবা। চিরবিদায় দেওয়ার জন্য বাঁশ কাটবে, কাফনের প্যাকেট রেডি করে ফেলবে। এরে নবীর উম্মতের দল, চোখে বুঝি পানি আসে না, এমন গুনাহ করেছো চোখের পানি আসে না। একদিন তুমিও কবরের যাত্রী হয়ে কবরে যাইবা, আমিও কবরে যাব রে বাবা। ওই কবরের সামিয়ানা কি নিয়ে যাইবা একটা বারও চিন্তা করলা না। গুনাহ করতে করতে তোমার অন্তরটারে নাপাক বানাইয়া ফেলেছো। الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافي المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين.
والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا إلا ليعبدون. في آيات أخرى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা। আর একটু মোহাব্বতে আওয়াজ দিয়ে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এই দুনিয়া পরে রবে, আমরা একদিন থাকব না, সবাই আমাকে ভুলে যাবে। নবী গো আপনি বইলেন না আল্লাহ সাল্লি আলা মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না না না। আপন যে জন হবে তিনি সোনার মদিনা, বলুন আপন যে জন হবে তিনি সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। বজ কর শহর চবিলি দর খরোশাস ওয়ালে দানা দরি মানা কে গুশাস না বুলবুল বারউলাশ তসবিহ খানেস কে হর কার কে তসবিহশ জবানেস জিকির হক আমদ কে যাই রুহে র মরহামা মদই দিলে মজ রুহে রা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূরে মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা। হায়াতের মালিক যে আল্লাহ, মওতের মালিক সে আল্লাহ, জবানে পরম এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কামারাটিয়া এলাকাবাসীর উদ্যোগে আজ তেইশে ডিসেম্বর দুই হাজার একুশ ইংরেজির রোজ বৃহস্পতিবারের আয়োজিত বারোতম বার্ষিক ওয়াজ ও ইসালে সওয়াবের মাহফিল অবসরপ্রাপ্ত আর্মি আসাদুজ্জামান বকুল সাহেবের বাড়ি সংলগ্ন ময়দান কান্দাইল করিমগঞ্জের কিশোরগঞ্জের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত সহসভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মুআজ্জাজ মুকাররম, জাতির মাথার মুকুট ওয়ারাসাতুল আম্বিয়া হযরত উলামা ইকরাম, উলামায়ে আহলে সুন্নাহ, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ানে আজম, কলিজার টুকরা সমবয়সী বন্ধুগণ, স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরতা শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, লাখো কোটি শুকর ও সুজুদ যে মহান রব্বে কারিমে ফিতনার জামানায় সহি তরিকায় কোরআন ও সুন্নাহর ভিত্তিতে আমি গুনাহগারকে কিছু কথা বলবার, আপনাদের শুনবার মতো হিম্মত, দরজা, তৌফিক রব্বে কারিম দান করেছেন। এই জন্য কালিমাতুশ শুকর উচ্চারণ করি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম যিনি আকায়ে নামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদ, যিনি সৈয়দুল মখলুকাত নবিয়ুল আরব ওয়াল আজম হাবিবে কিবরিয়া আশরাফুল আম্বিয়া নূরে মুজাসসাম সরকার দু আলম, যিনি কুল কায়নাতের বাদশাহ, আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, জিন্দা নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর মহাগ্রন্থ আল কোরআন হতে একখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতের নিরিখে আমি গুনাহগারকে কিছু কথা বলবার, আপনাদের শুনবার মতো হিম্মত, দরজা, তৌফিক রব্বে কারিম দান করুন, আমিন। এখানে আমরা যারা বসেছি প্রত্যেকটা মানুষ গুনাহ থেকে ক্ষমা পাওয়ার আশায় বসেছি, ঠিক কিনা বলেন? আমরা যারা এখানে বসেছি কেউ কি বলতে পারবেন যে আমি নিষ্পাপ? আছেন কেউ নিষ্পাপ? বেগুনাহ আছেন কেউ? আমরা প্রত্যেকটা মানুষ গুনাহগার, কেউ কম কেউ বেশি। ওলামায়ে কেরাম, কোরআনের হাফেজ, আলেম ওলামারা বসে আছেন। আমি একজন ওয়ায়েজ, আমিও আপনাদের সামনে কথা বলতেছি, আমিও একজন গুনাহগার, আমিও বলতে পারবো না আমি নিষ্পাপ। পৃথিবীর প্রত্যেকটা মানুষ গুনাহগার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তুমি হাজার গুনাহ করেছো, তোমার গুনাহ করতে করতে অন্তর নাপাক হয়ে গেছে, একবার যখন তওবা করে আমি আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিবা, এই একবারের চোখের পানির বিনিময় আমি আল্লাহ তোর গোটা জিন্দেগির গুনাহ মাফ করে দিব। তাহলে চোখের পানির দাম কত জেনে নাও। মানুষ ভেবেছে যে কান্না করলে চোখের পানি ছাড়লে আর কি হবে। আজকে দুনিয়ার কোনো আপনজন তোমাকে কষ্ট দিলে তুমি চোখের পানি ছাড়তে ছাড়তে রাতে ঘুমাও না। যে আল্লাহ তোমাকে এত মায়া করেছে, এত দয়া করে তোমাকে বানিয়েছে, দুনিয়ায় আগুন, পানি, হাওয়া, বাতাস সব কিছু দিয়েছে, সেই আল্লাহর জন্য কয়দিন চোখে পানি ছেড়েছো? একদিনও ছাড়ো নেই। যেই নবীজির ওসিলায় আল্লাহ পাক গোটা জগৎ সাজিয়েছেন, সেই নবীর মহাব্বতে কয়দিন চোখের পানি ছেড়েছেন? সেই নবী তো আজও পর্যন্ত আপনি আমি উম্মতকে ভুলে নাই। সোনার মদিনায় সেজদায় পরে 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 আজ অব্দি পর্যন্ত কান্না করে, ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে।
কেমন একজন নবী পাইলাম আমরা, যেই নবী গুনাহগার উম্মতকে যেমন দুনিয়াতে ভুলে না, কঠিন মুসিবতের দিন সবাই যখন ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে কান্নায় পাগল পারা হয়ে যাবে যার যার চিন্তায়, সেই কঠিন মুসিবতের দিন প্রত্যেকটা মানুষ যার যার চিন্তায় পড়ে থাকবে, মদিনার নবী সেজদায় পড়ে পড়ে উম্মতের মায়ায় কান্না করবে। কেমন একজন নবী পাইলাম, যেই নবীর উম্মত হওয়ার জন্য ভিন্ন ভিন্ন নবী রাসূলরাও পাগল ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না? অনেকেই ঘটনা জানেন, আল্লাহর এক পয়গাম্বর ঈসা নবী ডাক দিয়া বলে, ও আল্লাহ, তুমি আমারে নবুয়ত দিয়া নবী বানাইছো, নবী বানাইয়া যেই সম্মানী বানাইছো আল্লাহ, তুমি যদি আমারে নবী না বানাইয়া নবুয়ত না দিয়া যদি আখিরি নবী রহমাতুল্লিল আলামিনের উম্মত হিসাবে কবুল করতা, আমি ঈসা পয়গাম্বরের জীবন ধন্য হয়ে যেত। তাহলে আমাদের নবী কেমন নবী, যেই নবীর জন্য ভিন্ন নবী রাসূলরাও পাগল ছিলেন। আর আমরা মানুষ না চাইতেই আল্লাহ আমাদেরকে কবুল করেছেন আখিরি নবীর উম্মত হিসাবে। কেমন একজন নবী পাইলাম, চোখে এক ফোঁটা পানি আসে না, গুনাহ করতে করতে অন্তর নাপাক হয়ে গেছে, চোখ নাপাক হয়ে গেছে, হাতগুলো নাপাক হয়ে গেছে। নাপাক দিলটাকে যদি তুমি পবিত্র এবং পরিশুদ্ধ করতে চাও, রসুলের আদর্শের মালা গলায় লাগাইয়া যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবি, তওবা করে নিবি, আল্লাহর তাকওয়া যখন তোর অন্তরে চলে আসবে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তোর আমলনামার গুনাহগুলো কেটে দিবে। সেই গুনাহগুলো কেটে দিয়ে আল্লাহ সমাপ্তি করে দিবেন না, আবার আমার আল্লাহ তোমার আমল নামায় নেকি দান করে দিবেন। তো সেই আল্লাহ আমাদেরকে কতটুকুন দয়া করেছেন আসুন। আসমান, জমিন, গাছপালা, নদী নালা, তরলতা, যা কিছু আল্লাহ বানাইলেন, জান্নাত জাহান্নাম, আরশ কুরসি, লৌহ কলম, যা কিছু আল্লাহ সৃজন করেছেন একমাত্র বান্দা বান্দি তোমার খেদমতের জন্য। বলে কেমন? গরু কি মানুষ খায়? মানুষকে কি গরু খায়নি? কে কইছে খায়? কে? গরু কি মানুষরে খায়? মানুষ গরু খায়। এই গরুটা আল্লাহ পাকের নিয়ামত, মানুষকে খাওয়ার জন্য দিয়েছে। কত সুস্বাদু খাবার।
আম গাছে আম দিল, এই আম কি আল্লাহ খায়? খায় কে? আমরাই তো খাই নাকি? তো এই আল্লাহ আম দিলেন, সেই আম আপনি খান আমি খাই। কাঁঠাল দিলেন আমার আল্লাহ, খাই আপনি আর আমি। ডাব গাছে ডাব দিলেন আল্লাহ, খাই আপনি আর আমি। আল্লাহর দেওয়া নিয়ামত মানে রন্ধ্রে রন্ধ্রে যা কিছু দেখতেছেন সব কিছু আপনি আর আমার সেবার জন্য, আপনি আর আমার খাওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আর আল্লাহ আপনাকে আমাকে বানিয়েছেন একমাত্র কার ইবাদতের জন্য? জোরে বলেন। সেই আল্লাহ এখনো আছে না নাই? ওই আল্লাহর কোনো লয় নাই, ক্ষয় নাই। ওই আল্লাহ এমন আল্লাহ, তিনি আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। ঠিক কিনা বলুন? সেই আল্লাহর গোলামি দরকার আছে না নাই? তাহলে আসুন, আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করেন, ওয়ামা আরস ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন জিন এবং মানুষ বানাইলেন একমাত্র আমার আল্লাহর ইবাদতের জন্য, ভিন্ন কারো ইবাদত চলবে? জোরে বলেন। এরে নবীর উম্মতের দল, কে সে আমার আল্লাহ যে আল্লাহ খানা খায় না, যে আল্লাহ ঘুমায় না, যে আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, সব কিছু আপনি আর আমি করার জন্য আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আজকে তুমি আর আমি মানুষ হইয়া আল্লাহর সাথে গাদ্দারি করিয়াছে না নাই? যারা মাওলার সাথে গাদ্দারি করবে বলেন পারবে তারা? আল্লাহর সাথে পারবে কেউ? কত বড় বড় বাহাদুরকে আমার আল্লাহ চোখের পলকে শেষ করে দিয়েছেন। ল্যাংড়া মশা দিয়া নমরুদ্দারে মারছে আল্লাহ। তো আল্লাহর পাওয়ার কম না বেশি? কত বেশি! যেই আল্লাহর পাওয়ারের সাথে পৃথিবীর কারোর পাওয়ার চলবে? এরে নবীর উম্মতের দল।